নমস্কার বন্ধুরা, যারা কুরুশের কাজ জানো না, আমাকে একজন কমেন্টে বলেছে, আমি অবশ্যই তাকে জানিয়ে দেবো। যারা কুরুশের কাজ জানো না তাদের জন্য স্পেশাল আমি উল কাটা দিয়ে ডোর হ্যাঙ্গিং বা তরুণ পট্টি বানিয়ে দিচ্ছি। শিখে নাও কীভাবে করেছি। পনেরোটা ঘর তুলে নিয়েছি, পনেরোটা ঘর, আর ছ নম্বর কাটা দিয়ে করছি, আর দুটো কালার করছি, হ্যাঁ দুটো রং একসাথে বুনছি, ফোর প্লাই উল দুটো রং একসাথে বুনছি। তাহলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, আর বোনার পাতলা হয় না, মোটা হয় একটু, দেখতেও ভালো লাগে। তাই ছ নম্বর কাটায় বুনতে হবে। আর পনেরোটা ঘর নিয়েছি আর দুটো রং নিয়েছি, হ্যাঁ দুটো রং, আমি সাদা আর শিউলি ফুলের, মানে শিউলি ফুলের কালারটা করেছি, শিউলি ফুলের যে ডান্ডিতে যে কালার থাকে সেই কালারটা আর সাদা দিয়ে করছি, মানে কমলা আর সাদা দিয়ে করেছি আমি। হুম করছি। পনেরোটা ঘর নিয়েছি, তো ঝাড়া সোজা বানাচ্ছি, দু কাটায় সোজা, হুম দু কাটায় সোজা। এভাবে যতটা দরজাটা যে দরজায় ডোর হ্যাঙ্গিং ডোর হ্যাঙ্গিং করবেন সেই দরজার মাথায় যতটা মাথা ততটা অবধি করতে হবে। আমি পুরোটা করছি না, পুরো ঘর পুরোটা হয়ে গেলে ঘরটা মেরে দেবেন। এরপর আপনি দেখে নিন, এই তো করবেন, ওপরটা তো দরজার মাথা যতটা লম্বা ততটা বড় ওটা করে নেবে কাটার কাজটা। আর এখন দেখুন শিউলি ফুলটা আমি শেখাচ্ছি কেন, এটা খুব সহজ, খুব সহজ। আর আমি এখানে ভাবছি সামনে দুর্গাপুজো আসছে, তাই শিউলি ফুলের শিউলি ফুলের মালা দিয়ে আমি ডোর হ্যাঙ্গিংটা শিখিয়ে দেবো। তা আসো দেখে নাও। আমি এখানে কুড়িটা কুড়িটা সাদা দেবো, কুড়িটা সাদা, কেমন?
মশাদের কোনো কাজই করছে না পা হুম, ঠিক আছে।
কুড়িটা সাদা। আর পনেরোটা দেবো শিউলি ফুলের ডান্ডি যে কালার সে কালার, হ্যাঁ কমলা, পনেরোটা কমলা দেবো। খুব সহজ, কঠিন কিন্তু না। ওই জন্যই বলছি তোমরা যারা কুরুশ জানো না তারা এই এটা করতে পারো, দেখতে খুব ভালো লাগবে। পনেরোটা এটা শিউলি ফুলের ডান্ডি কালার, কেমন, মানে কমলা কালার, হ্যাঁ ঠিক শিউলি ফুলের ডান্ডি যে রঙ সে রঙই কিন্তু আপনারা ইয়ে করবেন, হ্যাঁ খুঁজে আনবেন। শিউলি ফুলের ডান্ডি একটা কমলা কমলা না, সে কালারটা। এই পনেরোটা হয়ে যাওয়ার পর এবার আবার এই কমলার ওপরে আবার চল কুড়িটা সাদা, কুড়িটা সাদা, কেমন, ওই কমলাটাকে ভরাট করে দিতে হবে।
কুড়ি পনেরো কুড়ি এই ব্যাপার। হ্যাঁ, খুব সুন্দর হয়ে যায় দেখো তোমরা। আর একটা বলছি, তোমরা যারা শিউলি ফুল করবে না তারা কি করবে, তারা তারা শুধু সাদা কুড়ি পঞ্চাশ বার করবে। হ্যাঁ, শুধু সাদা পঞ্চাশ বার করবে, তাহলে কিন্তু শিউলি ফুল হবে না, তাহলে বেলকুড়ি বেলকুড়ি হবে, মানে দেখে পুরো বেলকুড়ি হয়ে যাবে। যারা কুরুশে বেলকুড়ি পারো না, যারা কাঁটায় উল কাটায়, মানে যারা কুরুশে বেলকুড়ি পারো না, তারা বেলকুড়ি তো পারবে না, তাহলে এমনি করে কিন্তু বেলকুড়ি করা যায়, কেমন? তো এটা দুরকম শিখিয়ে দিলাম। শুধু সাদা যদি পঞ্চাশ বার করো এভাবে, তাহলে কিন্তু বেলকুড়ি হয়ে যাবে। বেলকুড়ি আমি বলে দিচ্ছি কীভাবে হবে। তা এখন আসুন শিউলি ফুল করব। অনেক এই এই টুকরো টুকরো উল কাটা অনেকগুলো কেটে নেব, এক গোছ উল কেটে নেব। এবার এগুলো সব বাঁধতে হবে। হ্যাঁ, বাঁধবো, বাঁধার পর কাটলেই দেখুন শিউলি ফুলের মালা হয়ে যাবে। দেখতেও কিন্তু অসাধারণ লাগবে। সামনে দুর্গা পুজো, তাই আমি শিউলি ফুলটাই আমি করলাম। এখন থেকে পুজো পুজো গন্ধ আসছে। আকাশে আকাশে সব ঘুড়ি উঠছে, ঘুড়ি সব গাছের মধ্যে কেটে থাকছে, ভালো লাগে না পুজোর আগে এই সিনগুলো দেখতে, কি ভালো লাগে। তো এই যে ইয়ে নিয়ে এবার এবার গিট দিতে হবে। হ্যাঁ, রাউন্ড করে তিন চারবার গিট গিট দিতে হবে। যে কোনো একটা জায়গায় শুরু করতে হবে, গিটটা টাইট করে দিতে হবে, তিন চারটে গিট দিতে হবে যাতে লুজ না হয়, গিটটা খুব টাইট করে দিতে হবে। এবার কেটে নেবো। আবার এবার দুটো পাপড়ি অনেকটা বড় বড় গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে বাঁধতে হবে, কেমন? দুটো পাপড়ি, দুটো পাপড়ি, হ্যাঁ, আঙুলের দুটো, এই যে এক দুই, এই দুটো পাপড়ির পরে বাঁধতে হবে। এবার চোখের একটা আইডিয়া, অনেকটা বড় বড় করে বাঁধতে হবে, মোট কথা। এইভাবে পুরোটা গিট দিতে হবে। যারা বেলকুড়ি করছে এটা তোকে বেলকুড়ি হয়ে যাচ্ছে যাচ্ছে, কিন্তু না কাটলেই আমি কাঁচি দিয়ে কাটবো, কাঁচি দিয়ে কাটলেই কিন্তু শিউলি ফুল হয়ে যাবে, আর কাঁচি দিয়ে না কাটলে বেলকুড়ি হবে। যারা বেলকুড়ি করতে চায় তারা কাঁচি দিয়ে কাটবে না, তাহলে এটাই বেলকুড়ি হয়ে যাবে। এটাই বেলকুড়ি করে তোমরা যেমন কুরুশে বেলকুড়ি যাদের যাদের ভালো লাগবে অত করতে পারছো না, তারা এইভাবে বেলকুড়ি করে কিন্তু ড্রেসিং টেবিলের ঢাকা তোরণ পট্টি করতে পারো। এটা খুব পুরো বেলকুড়ি লাগে কিন্তু দেখলে।
তো এইভাবে খুলতে হয়। তাই আমি দেখছি আসলে পুরোটা বেঁধে দিচ্ছি, পুরোটা বাঁধছি, বেঁধে খুলবো, এখন খুলবো না, পুরোটা বাঁধতে হবে, দু সাইডটা বেঁধে নেবো, এই লম্বা লম্বা বেঁধে নিচ্ছি। তারপর দেখাচ্ছি, দেখো পুরোটা বাঁধা হয়ে গেছে, পুরোটা বাঁধা হয়ে গেছে। এবার খুলবো, এবার খুলে নেবো। হুম, এই বেলকুড়িটা কী করছে দেখুন, যদি শুধু সাদা দিতাম, লালটা না দিতাম কমলাটা, তাহলে সাদা পুরো বেলকুড়ি, দেখো পুরো বেলকুড়ি, যে যে দেখতে বেলকুড়ি লাগছে না, এই বেলকুড়ি লাগছে কি না, বেলকুড়ি লাগছে। হুম, তাহলে যারা বেলকুড়ি করতে চায় এভাবে বেলকুড়িও করতে পারো না, আর কাঁচিতে কাটা বেলকুড়িগুলো কাঁচিতে কাটবে না, শুধু একটা দিক কেটে নেবে, দিয়ে এইভাবে লাগাতে পারো, দেখো বেলকুড়ি, তাই না? হুম, আর এখন আজকে আমি শিউলি ফুল দেখিয়ে দেবো, তার সঙ্গে কাঁচি দিয়ে কাটা দিয়ে বেলকুড়ি অনায়াসে করতে পারো, তাই বলে দিলাম। আর নাহলে আমি শিউলি ফুল করবো। তো শিউলি ফুল করতে গেলে কী করতে হবে, সাদাগুলো কাটবো। এই শিউলি ফুল দেখুন কি ভালো লাগছে, সাদাগুলো কাটবো, কমলাটা কাটবো না, আমার কাঁচিতে যেন কমলাটা না চলে আসে, এটা ধ্যান করবেন। শুধু সাদাগুলো কাটবো, এভাবে সাদাগুলো কাটবো, কেমন, কমলা যেন কাঁচিতে না আসে, ব্যাস এটাই মনে রাখবেন, শুধু সাদাগুলো কাটতে হবে। এইভাবে সাদাটা কাটতে হবে। দেখুন হয়ে গেছে, সাদাগুলো কেটে নেবেন, আর কমলাটা যেন না কাটতে হবে। আস দেখিয়ে দিচ্ছি, একটা ফুল আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা সব কেটে কেটে ফুলগুলো বানাবে।
এইভাবে সাদাগুলো কাটা হয়ে গেল। এবার সাদাটা দুদিকটা ধরে দুদিকটা ধরে কাঁচি দিয়ে ছেঁটে নিতে হবে, কেমন? কাঁচি দিয়ে ছেঁটে নিতে হবে, ব্যাস। সাজলে পুরো শিউলি ফুল রেডি। তো এইভাবে শিউলি ফুলগুলো বানানো যায়, খুব সুন্দর মালা লাগে। হুম, মা লক্ষ্মীর গলায় পরাতে পারো এরকম মালা বানিয়ে। তো আজকে আমি মালা বানাবো না, আজকে আমি এটা একটু কেটে দেবো, কেটে আমি ডোর হ্যাঙ্গিংয়ে করবো, দেখিয়ে দেবো কীভাবে ডোর হ্যাঙ্গিং করা যায়। এগুলো কেটে নেবে সব, সব সাদাগুলো কাটতে হয়, দেখিয়ে দিলাম, ওইভাবে কেটে নেবে। তা ভিডিওটা বড় হয়ে যায়, পুরোটা কাটতে পারলাম না। এই যে আমার কাটা রেডি আছে। এবার একটা কাটিনি কেন ইচ্ছা করে এটা পুরোটা কেটে নেবো, এই পুরোটা কেটে নেবো কাটিনি ওটা। এই কেন কাটবো বলে দিচ্ছি, এটা মালা করছি না, মালা করলে ওটা কাটতে হতো না, কেমন? মালা করলে ওই সাদাটা কাটতে হতো, ডান্ডিটা থাকতো, দিয়ে মালা পরাতে হতো। যেহেতু মালা করছে না, আমি এইভাবে সাতটা সাতটা ফুল করবো। আর এখানে আটটা ফুল করছি, ছোটো ছোটো আটটা করছি, হ্যাঁ আটটা আটটা ফুল করছি। হুম, এখানে সেলাই করে নেবো, বা এখানে কোনো সেলাই সূচ দিয়ে সেলাই করে নেবো। আবার আটটা ফুল, তো এখানে আটটা এখন করা হয়নি, এই এটা লাগিয়ে দেবো আবার। এই যে ধরুন এই আটটা, এই আটটা আটটা করে করবো, হ্যাঁ আটটা আটটা করছি, করবো। আর এই মধ্যেখানে একটা মধ্যেখানে একটা শিউলি ফুলের মালা সিঙ্গেল ঝুলিয়ে দেবো। এবার আপনারা সাজিয়ে নেবেন, হ্যাঁ এইভাবে ডোর হ্যাঙ্গিং করবেন, দেখবেন দেখতে কি সুন্দর লাগছে। হুম, দুর্গা পুজো আসছে, এরকম করবে, সিংহাসন দিলে তো অপূর্ব লাগবে। তো সিংহাসনে যদি লাগাও আর দরজা লাগালেও ডোর হ্যাঙ্গিং তো শিউলি ফুল ভালোই লাগবে। এখানে মিডিলে একটা বেলকুড়িও দিতে পারো, হ্যাঁ না হলে এরকম মালাও দিতে পারো, শিউলি ফুল দিতে পারো। রাখছি, টাটা টাটা। আর যা সবাই শিখে নিও।